গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কিন্তু আজকে রাত্রেবেলায় ভালোভাবে ঘুম হয়নি। ওই যে বেটুর কালকে ভ্যাকসিন দিয়ে এসেছি, বললাম না তোমাদের যে বিকাল থেকে ওর জ্বর আসবে আর ও বমি করবে রাত্রেবেলায়, কারণ যখনই ভ্যাকসিন দিই তখনই ওইটা করে। হাতে একটা দিয়েছে, দুই পায়ে দুটো দিয়েছে, কিন্তু বাঁ পায়েরটা ওর প্রচণ্ড বেশি ব্যথা করছে, অনেক বেশি হার্ড হয়ে গেছে, ফুলে গেছে। আর বাঁ পাটার জন্যই ওর জ্বর এসছে। আর জ্বর এসেছে বলে খাবারও খেতে পাচ্ছে না, খাবার একটু খাইয়েছিলাম রাত্রেবেলায়, তো সঙ্গে সঙ্গেই বমি করে ফেলে। আর বারবার শুধু কান্না করছে, পাটাকে ধরে বারবার দেখাচ্ছে, আও আও করছে। এইভাবে আজকে রাত্রে ঘুমও হয়নি। আর দেখো কতগুলো আজকে কাপড় কেচেছি, প্রায় চার পাঁচটা তার তোমার পুরো ভরে গেছে, বুঝতেই পারছো চার পাঁচটা তার ভরে যাওয়া মানে কি পরিমাণে কাপড় আজকে ভিজিয়ে ফেলেছিলাম। এক তো রাত জাগা, তার উপরে এত কাপড় কাচা ভালো লাগছিল না। আর সকাল থেকে উঠে যে পরিমাণে রোদ, আর যেখানটায় আমি রান্না করি এখানে কোনো জানালা নেই, হাওয়া তোমার ঢোকা বেরোনোর কোনো রাস্তা নেই, তার মধ্যে অন্ধকার, লাইট জ্বেলে রান্না করতে হয়। তো আমার অবস্থা খুব বেশি খারাপ হয়ে যায় এখানে রান্না করতে। তো লাউ ডাল করেছি, লাউ ডালটা হয়ে গেছে সেদ্ধ, বেটুর জন্য দু ডাবো মতো তুলে রাখলাম। ওর আজকে আলাদা খিচুড়ি আর করবো না, কারণ ও শরীর খারাপ, খাবে না, নষ্ট করবে। তো আমরা যে ভাতটা করব সেটাই এটাতে একটু চটকে খাইয়ে দেবো। ডালটা ছনকানোর সময় আমি মোবাইলটা সরিয়ে দিলাম, কারণ মোবাইলটা এমনিতেই আমার কোনো রকমে কাজ চলছে, আবার যদি কিছু হয়ে যায় যে কারণে ভয়ে সাইড করে দিলাম। তো বেটুর মিছরি একদমই শেষ হয়ে গেছিলো, খাবার বানানোর সময় এটা ইউজ করি, আর হয়তো খুব কম দু তিন দিনে একবার হয়তো মিছরি জল একবার খাওয়াই মাত্র। তাই আমি মিছরিটা একটু গুঁড়ো করে নিলাম। আর এই যে ডিমটা একটুখানি বেটু খেয়েছে, আর আলু ডিম, আর এটা তোমার টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর গোটা জিরে একসঙ্গে পেস্ট করা আছে। টমেটো পেস্ট করেছি বলে দেখো একটা জেলি জেলি মতো ভাব হয়ে গেছে। এটা তোমার আলু ডিমে করব।
লাউ ডাল আর এই আলু আর ডিমের একটু লাগা লাগা মতো আজকে রান্না করব, বেশি ঝোল করব না। তো আলু আর ডিমটা নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে তুলে রেখেছি। তারপর তেলে তোমার তেজপাতা ফোড়ন দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, আদা রসুন পেঁয়াজ টমেটো গোটা জিরে, তার সঙ্গে একটু ধনে গুঁড়ো, একটুখানি তোমার চিকেন মশলা আর নুন হলুদ দিয়ে মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে যখন কষানো হয়ে যাবে, তেল ছেড়ে যাবে, তখন আলু আর ডিমটা দিয়ে দেবো। আলু আর ডিমটা দেওয়ার পরে একটুখানি নাড়াচাড়া করব, সাবধানে যেন পুড়ে না যায় সেই মতো নাড়াচাড়া করে নেব। না তুমি এটা পারো না, তোমাকে দিয়েছি না একটা, মাম্মাম করছো তো। তুমি এখানে বসো, দেখো আমি এটা ভাঙবো, দেখবে, আস্তে করে বসো। হ্যাঁ আমি এটা ভাঙবো, তুমি দেখবে। হ্যাঁ তারপরে একটুখানি জল দিয়ে ওটা ফুটতে বসিয়ে দিলাম। বেশিক্ষণ ফোটাবো না, কারণ সবই সেদ্ধ করা আছে। আজকে তো ঝোল করব না, একটু মাখো মাখো করব, সেরকম অনুযায়ী অল্প জল দিলাম। আর আবার আমি মিশ্রিটা গুঁড়ো করতে শুরু করলাম। আর এই যে আমার বেটু, ওকে বারবার বলছি এখানে বসো, ও পাটা নিয়ে দেখো কেমনভাবে বসছে, ওর ব্যথা করছে বাঁ পাটা। ও এমনিতে কান্না করে না যতক্ষণ না ওর খুব বেশি কষ্ট হয় কোনো জিনিসে, বাট বদমাশি করে অনেক বেশি বলে একটু আমার বেশি কষ্ট হয়। তুমি পারো না, আমি ধরি আমি ধরি। এই যে দেখো আলু ডিমটা আমার এখন তৈরি হয়ে গেছে, কত সুন্দর মাখো মাখো করেছি। তারপরে রান্না কমপ্লিট করে পুরো জায়গাটা মুছে নিয়েছি, যেমন রোজ আমি করি, গ্যাস মোছার পরে পুরো জায়গাটা আমি পরিষ্কার করে মুছে দিই। এটা আমার নিজের একটা ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে। আর তোমার বেটুর জন্য যে ভাত আর লাউ ডালটা আমি রেখেছিলাম সেটা এখন নিয়ে যাচ্ছি, ওকে খাওয়াবো। একটু তো খেলো, তারপর আর খেলো না, তো ওকে খাইয়ে তারপরে ওকে চান করালাম। চান করানোর পরে থালা বাসনগুলো যেগুলো দেখলে পড়েছিল সেগুলো সব আমি ধুলাম। ধোয়ার পরে তো এখানে রাখতে ভুলে গেছিলাম বলে আবার তক্তাতলাতে রেখে এলাম। তারপরে বেটুর জন্য বোতলে এক বোতল জল নিয়ে নিচ্ছি। এটাতে তোমার এক প্যাকেট আমি ওআরএস গুলে দেবো দুপুরবেলায়। রোজ এখন একটু জলটা দিই ওকে, ওআরএস জলটা, কারণ ওর একটু হলুদ হলুদ হিসি হচ্ছে। আর এই যা রোদ গরম পড়েছে তাতে ওআরএসটা দেওয়া অসম্ভব ভালো শরীরের পক্ষে। তো এই যে বেটু আমার খাচ্ছে ওআরএস জল, আমারও তেষ্টা পেয়ে গেছে। চান করে আসার পরে দেখো চুলও আঁচড়াই না, জলও খাই না, কিছু না, এমনি। আমি এখন ভাত টাত খাবো না, খিদে পাইনি। তো এখন বেটু ঘুমাক, তারপরে দেখা যাবে আমি কখন খাবো না খাবো। এখন বেটু ঘুমিয়ে গেছে। আর এখানে দেখো দুই দিনের কাপড় জড়ো করা আছে, সব কাঁচা কাপড় এগুলো, ঠিক আছে। আর চান করার সময় বাকি ওই কাপড়গুলো আবার কাচলাম। তো এই কাপড়গুলো, তারপর ওই ঘরে আরও কাপড় আছে, সেগুলো সব আমাকে ভাঁজ করে রাখতে হবে। মানে প্রায় তোমার টোটাল তিন দিনের কাপড় আমাকে ভাঁজ করতে হবে। মানে কি পরিমাণে কাজ, এইগুলো না এক্সট্রা কাজ যাকে বলে। তো এখন আমি খেতে বসে পড়েছি লাউ ডাল আর তোমার ডিম আলু, আর ওখানে আছে তোমার আমের চাটনি। ভাতটা খুবই অল্প নিয়েছি আমি, কিন্তু ক্যামেরায় সবসময় কাছ থেকে দেখায় বলে বেশি মনে হয়। তো ভাত খাওয়া হয়ে গেছে, তারপরে সব থালা বাসনগুলো ধুয়ে আমি রেখে দিয়েছি। এখন বেটু ঘুমাচ্ছে, তাই আমি ভাবলাম ব্যাংকে থেকে ঘুরে আসি। এখন তোমার প্রায় তিনটে দশ পনেরো বেজেই গেছে। বেটুর পাপা বললো তুমি রেডি হও, আমি আসছি, তোমাকে নিয়েই বেরিয়ে যাবো, কারণ চারটের মধ্যে তো ব্যাংক বন্ধ হয়ে যাবে। আমি অ্যাকাউন্ট খুলেছি কিন্তু এটিএমটা আমার জেনারেট হচ্ছে না। তিন দিন গেছি এটিএমে এটিএমটা জেনারেট করতে, বাট হচ্ছে না। তো কী প্রবলেম হচ্ছে সেটা জানার জন্য শুধু ব্যাংকে যাওয়া। তাড়াতাড়ি যাবো আর চলে আসবো, ততক্ষণে বেটু উঠবে না ঘুম থেকে, কারণ এই তো একটু আগে ঘুমালো, ওর উঠতে এখন সময় লাগবে। আর এই যে আমার পার্সোনাল টোটোওয়ালা চলে এসেছে আমাকে নিতে, এখন আমরা যাচ্ছি। আর কি যে পরিমাণে রোদ, মানে আমি ভালোভাবে তাকাতেও পারছি না। এমনিতেই রোদে আমি লাইটে তাকাতে পারি না ভালোভাবে, আর দেখো রাস্তাতে একটা মানুষ দেখা দেয়, এমন অবস্থা। তো ব্যাংকে কাজ হয়ে গেছে, বললাম না বেশিক্ষণ সময় লাগবে না। এখন যাচ্ছি আমরা লস্যি খেতে। ওকে বললাম যে লস্যি খাও, এত গরমে এলাম। তো এত বদমাশ ব্যাংকের কাছে গাড়িটা দাঁড় করিয়ে বলছে হেঁটে হেঁটে চল। আর এই রোদের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি লস্যি খেতে। আর লস্যি দোকানে দেখো কি পরিমাণে ভিড়। এখানটায় লস্যিটা দারুণ সুন্দর বানায়, বললে হবে না, কিন্তু দারুণ সুন্দর বানায়। আমরা দুজনে মিলে খেতে বসে পড়েছি। দেখো কত ড্রাই ফ্রুট একদম ভর্তি। ড্রাই ফ্রুট থাকে, কোকো ডাস্ট থাকে, রাবড়ি থাকে, তো খেতে দারুণ সুন্দর লাগে। আর তারপরে বেটুর পাপা নিল দুটো মিষ্টি পান, আর আমাকে একটা দিল। ও তো খেতে শুরু করে দিয়েছে, আর আমি পানটা মুখের মধ্যে নিয়ে আর মুখটা নাড়তে পারছি না, এমন অবস্থা। আর ও এত উল্টোপাল্টা কথা বলছে বলে আরও বেশি আমার হাসি পাচ্ছে, রাস্তার মধ্যে এত রোদ। তারপরে ও আবার কিনলো ভেজিটেবল। তো আমি খুব রেগে গেছিলাম যে তোমার এত কেন কেনা দরকার, একদিনে দেখো একশো টাকা নষ্ট করে দিলে। আমরা তো এখানেই ফকির, খেয়ে ফকির আমরা। তো ও বারবার বলে যে খাওয়াতে আমি কখনো কম্প্রোমাইজ করতে পারবো না, যখন যেটা ইচ্ছে হবে খেতে, যতটা পরিমাণ ইচ্ছে হবে খেতে আমি ততটাই খাবো। তো রাত্রেবেলায় দেখো আবার পাস্তা বানানো করালো। তাহলে বলো একদিনে এই গরমে যদি এত কিছু তেলে ভাজা জিনিস খায় তাহলে ওর ভুঁড়িটা বাড়বে কি বাড়বে না? আমি তো পাস্তা খাইনি, জাস্ট একবার দুবার মুখে নিয়েছিলাম।
বাকি ওকেই দিয়েছি, ও তো খেয়ে ঘুমিয়ে গেছিলো। আর পাস্তা বানালাম। তোমার বিছানাটা দেখো, বিছানা তোমার মশারি টশারি সব কিছু রেডি করে দিয়েছি। আর বাইরে আমি এখানে আজকে লাইট লাগালাম বাসনগুলো ধোবার জন্য। অন্ধকারে বাসনগুলো ধুতে খুব বেশি বিরক্ত লাগছে, কারণ অসম্ভব মশা, আর সাপ দেখেছিলাম দুদিন আগে বলে আরও ভয় ধরে গেছে আমার। তাই আজকে গেটের মধ্যে লাইটটা দিয়ে দিলাম, আর ভালোই হলো, ক্যামেরাটাও চালু করে রেখে দিলাম, তোমরাও দেখতে পাবে যে থালা বাসন ধুচ্ছি আমি এখন। বেটুর পাপা তো খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে। আমি বেটুর খাবার ভিজতে দিয়ে দিয়েছি, মানে রুটি দুধের মধ্যে, আর জল গরম করা হয়ে গেছে, বোতলে জল ভরা হয়ে গেছে, সব ওই ঘরে নিয়ে চলে যাওয়া হয়ে গেছে। তো বেটুর পাপা ঘুমাচ্ছে, আর বেটু এখন গেছে বাইরে। তো এই সময়টা আমি ধুয়ে নিচ্ছি, অনেকগুলোই বেশ ধোবার ছিল, কড়াই টড়াই ছিল। তারপরে ভাবলাম বেটু আসবে, তখন বেটুকে খাওয়াবো। বেটুকে ঘুম পাড়ানোর পরে আমি তখন ঘুমাবো এরকম ভাবলাম, বাট তাই যেটা ভাবি সেটা তো আর হয় না, বেটুর মতোই চলতে হয়। তো চলো থালা বাসনগুলো ভালোভাবে ধুয়ে নিই। আর এখানে না একটা সাবান আছে, কালো সাবান বলে, সেটা দিয়ে দশটা জিনিসগুলো মাজলে না এত চকচক করে। দেখো আমি একবার সাবান দিয়ে মাজার পরে, ধোবার পরে আবার আমি কালো সাবান দিয়ে মাজছি। কালো সাবান দিয়ে মাজলে না দশটা জিনিসগুলো একদম চকচকে দগদগে হয়ে যায়, দেখতে কিন্তু দারুণ লাগে, দারুণ একটা শান্তি লাগে। যাই হোক, তো আমার থালা বাসন সব কমপ্লিট হয়ে গেল ধোয়া। তারপর আমি এই যে বেটুকে খাওয়াচ্ছি দুধ রুটি, আর ও বারবার বলছে ম্যাও ম্যাও লাগাও, মানে ও চড়া দেখবে। বেটুকে খাওয়ানো হয়ে গেছে আমার কমপ্লিট। আর এই যে দেখো কাপড় কতগুলো, তিন দিনের কাপড় টোটাল আমি এখানটায় ফেলে রেখেছি, এগুলো ভাঁজ করতে হবে। আর এখানে এই যে নাক ডেকে ঘুমাচ্ছে মোবাইল চালু করে। আমি এখন একটু ছাতু মুড়ি নিয়ে খেতে বসেছি, কিন্তু আমি খেতে পারিনি ছিলাম, ফেলে দিয়েছিলাম, আমার খুব বেশি শরীরটা খারাপ লাগছিল। তো যাই হোক, চলো আজকের মতো এখানে টাটা, ভালো থেকো সবাই।